ময়না, ময়না, হ্যাঁ গো, তোমরা আমার ময়নাকে দেখেছো? আমার ছোট্ট বোন ময়না, সে রোজ রাতে আমার বুকে মুখ লুকিয়ে ঘুমতো, তার দুটো কচি কচি হাত আমার কোলা জড়িয়ে বলতো, দাদা, দাদা রে, আমাদের মা কোথায় রে? কতদিন আমি মাকে দেখিনি। তখন তখন আমি ওই আঁধার আকাশের দিকে ওই তারাদের মাঝে আঙুল তুলে বলতাম, ওই যে তুই তারাগুলো দেখতে পাচ্ছিস, ওই তারাদের মাঝে আমাদের মা কেমন মিট মিট করে হাসছে, তুই তুই দেখতে পাচ্ছিস না ময়না? আমার বোন আকাশের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকতো আর অঝোর জলে কাঁদতো।
আজ আর কাঁদে না, তার চোখে এক ফোঁটা পানিও ঝরে না। তোর বহিন ময়নার বুলি বিলকুল বন্ধ হয়ে গেছে।
তোর নিষ্ঠুর হাসি বন্ধ করে বলো, বলো আমার কোথায় ময়না? কতকাল তাকে আমি দেখিনি। সেই নিষ্ঠুর পিশাচটার আদেশে তারা আমার বুক থেকে ময়নাকে কেড়ে নিয়ে গেল। তারপর দিন থেকে একটা দিনও তাকে আমি দেখতে পেলাম না। আচ্ছা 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 রঞ্জন, ওরা আমার ময়নাকে কোথায় লুকিয়ে রেখেছে? আমি দূর থেকে তাকে একটু কাছের থেকে দেখে চলে আসবো। দয়া করে, দয়া করে তুমি আমাকে নিয়ে যাবে সেখানে?
যাবি, কিন্তু গিয়ে কোনো ফায়দা হবে না, কারণ তুই তোর ময়নাকে বিলকুল চিনতেই পারবি না।
চিনতে পারবো না? আমি আমার ময়নাকে চিনতে পারবো না।
পারবি কেমন করে? সে যখন বস্তাবন্দি লাশ হয়ে ওই গঙ্গার জলে ভাসছে।
না,
তোর বহিন ময়না দাদা দাদা বলে বহুত চিৎকার করছিল। বস তার সারাশির মতো দুখানা শক্ত হাত দিয়ে ওই ময়নার গলাটাকে চেপে ধরলো। তারপর ছটপট ছটপট করতে করতে কয়েক সেকেন্ডের মধ্যে ময়না বিলকুল শান্ত হয়ে গেল।
চুপ করো রমজান, তুমি চুপ করো, বলো না, বলো না, তুমি ও কথা আর বলো না।
তখন বস বলল, রমজান, ওই লাশটাকে বস্তায় ভরে গঙ্গায় ফেলে দিয়ে আসতে পারলে আমি তোকে 50,000 টাকা বকশিস দেবো। আর আমি সেই বকশিসের লোভে তোর বহিন লাশটাকে এবারে গঙ্গায় ভাসিয়ে দিয়েছি।
হাসিয়ে দিয়েছো? বেশ করেছো, বেশ করেছো। এবার এবার আর ময়না গঙ্গার বুকে ভাসতে ভাসতে একেবারে পৌঁছে যাবে স্বর্গে। তুমি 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 আমার ময়নাকে ভালো করে দেখেছো তো? আর আর বুঝি তার চোখে জল ঝরে না, আর আর বুঝি সে কেঁদে কেঁদে বলে না, দাদা আমাদের মা কোথায় রে, আমাদের আমাদের মা কোথায়? ওরে ওরে ময়না, আর আর তোকে মায়ের খোঁজ করতে হবে না। তুই ওই মায়ের মতো আকাশে তারাদের সাথে মিশে গিয়ে মিট মিট করে হাসবি, আর আমি অপলক দৃষ্টিতে চেয়ে বলবো,
হে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন।
আবার নাচ মঞ্চের বাইরে বেরিয়ে এসেছে। রমজান, ওখানে আমি কতদিন বলেছি এই রাস্কেলটা বাইরের থেকে বেরিয়েছে, এখানে পাগলামি করলে ওকে চাবুক মারতে মারতে গিয়ে।
চাবুকের কোনো প্রয়োজন নেই বস। ওর পাগলামো বন্ধ করতে আমার এই শক্ত হাত দুখানে যথেষ্ট। ওই পাগলা, চলাই বলছি, ওই।
না না না, আমি যাবো না, আমি যাবো না, আমি আমি ময়নার কাছে যাবো।
ময়নার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা তোমরা নাকি গঙ্গার বুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছো, কিন্তু কিন্তু যখন তার ঘুম ভাঙবে, সে যদি চিৎকার করে কাঁদে, কে থামাবে তার কান্না? না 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 না, আমি তাকে কাঁদতে দেবো না। আমি আমি তাকে বুকের মধ্যে কানে আগলে রাখবো। ময়না।